নমস্কার বন্ধুরা, আজকে আশিস টুম্পার ব্লকে একটা নতুন রেসিপি দেখাচ্ছি, পটলের দোলমা। তাহলে চলুন ওই রেসিপিটা দেখাই, আসুন। আমি এই পটলের দোরমা করার জন্য কি কি নিয়েছি: আদা রসুন বাটা, টক দই, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, পনির, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি, লঙ্কার গুঁড়ো, নুন, স্বাদ মতন তেল, গোটা জিরা, গোটা গরম মশলা, আর হচ্ছে জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। তাহলে স্টার্ট করছি, চলুন আমি পটলগুলো কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আমি পটলগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, পটলগুলো একটু এরভাবে মোটা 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 করে এরকম ছিলে নেবেন, এরকম করে। এগুলো ফেলবেন না, এগুলো রেখে দেবেন। তারপরে এই হালকা হাতে চোকলাগুলো এইভাবে ছাড়িয়ে নেবেন। এই চোকলাগুলো মোটা চোকলা তো, না ছাড়ালে ভালো লাগবে না, একটু মোটা করে ছাড়াবেন, এরকম করে। এরকম করে ছাড়িয়ে নেবেন। পটলগুলো ধুয়ে এবার আমি এগুলো বিচিগুলো বের করে নিচ্ছি। কীভাবে বিচিগুলো বের করে নিচ্ছে, এই বিচিগুলো বন্ধুরা ফেলবেন না, এগুলো আবার মশলার সঙ্গে ভেজে এর ভেতরে ঢুকিয়ে দেবো। বুঝলেন, সব হয়ে গেছে, এরকম করে জায়গা হয়ে গেল। দেখুন এইভাবে আমি পুরো পটলের ভেতরে বিচিগুলো বার করে পুরো খালি করে দিলাম। এবার আমি ওই পটলের মধ্যে সব মশলাগুলো ভরবো। দেখুন দেখুন আমার উনান জ্বলে গেছে, আমি কড়াইটা চাপিয়ে দিলাম। মশলাগুলো ভাজার জন্য পুরটা করে নিচ্ছি, আমি পুরটা করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা হালকা একটু ভাজা হোক, তারপরে আমি সব বাকি মশলাগুলো দেবো। এবার আমি দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছটা দিয়ে দিলাম এর সঙ্গে। দিয়ে আমি ভালো করে এটা ভেজে নেবো, আর সাথে দেবো এই পটলের সেই বিচিগুলো। উনানটা প্রচুর জ্বালাচ্ছে আজকে। এবার আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এবার আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিলাম লঙ্কার গুঁড়ি হাফ চামচ, হলুদ হাফ চামচ, নুন আপনাদের স্বাদ মতন, আর সামান্য জিরার গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা আমি এবার পনিরটা এভাবে ঘষে দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার আমার পুরা মশলা ভাজাটা রেডি হয়ে গেছে। এবার এই মশলা ভাজাটা আমি দেখুন হয়ে গেছে, দেখেছেন? দেখুন বন্ধুরা, এবার আমি এই পুরটা ভরে নিচ্ছি। না, যতটা পারবেন এরকম ঠেসে ঠেসে ঢুকাবেন, দেখেছেন আমার মতন এইভাবে এরকম ঝাঁকিয়ে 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 পুরটাকে ঢুকিয়ে দেবেন। দেখুন হয়ে গেছে আমার একটা রেডি। দেখুন আমার একটা রেডি হয়ে গেছে। এবার এই যে শলার কাঠিটা দেখেছেন বন্ধুরা, এটা এভাবে ঢাকনাটা আটকে দেবেন, দিয়ে এটাকে এইভাবে গেঁথে দেবেন, গেঁথে দিলে আর খুলবে না। হ্যাঁ, হয়ে গেল একটা রেডি। এইভাবে আমি বাকি পটলগুলো সব করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি পটলগুলো ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিচ্ছি।
কি কি করছে? চিংকি।
না না আসো, ও সত্যি কথা না, সত্যি বাবা। তেলগুলো আবার গরম হয়ে গেছে, আমি এবার একে একে পটলগুলো ভেজে নিচ্ছি। দেখুন, এবার আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি আর সামান্য হলুদ, নয়তো তেলটা পুড়ে যাবে বেশি হলুদ আর নুন দিলে। এবার আমি পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পটলগুলো ভালো করে লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। এবার তুলে নিচ্ছি। দেখুন, দেখেছেন, একটু আমার তেল কম হয়ে গেছে কড়াইতে, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি ওর মধ্যে। এবার এইভাবেই আমি তিনটে আরও বাকি পটল ভেজে নিচ্ছি। দেখুন, তেলে গোটা গরম মশলা আর যে একটা তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম বন্ধুরা, আর দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া, কাশ্মীরি লঙ্কা, নুন, হলুদ, চিনি, আর দিলাম টক দই। এবার বন্ধুরা আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার খুব সুন্দর দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। যা লাগবে না খেতে বন্ধুরা, আমার তো এখনই জিভে জল চলে আসছে। আপনাদের কাঁধে কাঁধে জিভে জল চলে আসছে, আমার বাড়ি চলে আসুন খেতে। এবার আমি এই পটলগুলো ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা কত লোভনীয় জিনিসটা হয়েছে দেখুন। এইভাবে আপনারা বাড়িতে করে খাবেন। দেখুন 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 বন্ধুরা কি সুন্দর পটলটা আছে রান্না হয়েছে। আমার তো দেখেই মনে হচ্ছে আমি অনেক খেতে বসে। দেখুন দেখুন কি সুন্দর রান্না, মশলাটা দেখুন, কালারটা দেখুন, দেখুন কি সুন্দর। বন্ধুরা আপনারা এইভাবে রান্না করবেন বাড়িতে, খেয়ে দেখবেন কি সুন্দর হয়েছে। যদি ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন। দেখেছেন আমার এটা হয়ে গেছে। আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দিচ্ছি। ওহ, এত কি সুন্দর কালার আসছে দেখুন। এইভাবে আপনারা বাড়িতে পটলের দোলমা করে খাবেন, খুব ভালো লাগবে। আপনারা যদি এইভাবে রান্না করে খেয়ে আপনারা আমাকে কমেন্ট করে জানান কেমন লেগেছে, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।